ভাই রে ভাই, আমার নেট ছিল না ভাই, আমি কি লাস্ট জোনে পড়ে গেছি ভাই? আমার তিনটা প্লেয়ার কিন্তু সব নক হয়ে গেছে কিন্তু। তো আমি কি পারবো ওদের রিভাইভ দিতে ভাই? আমার কাছে কিন্তু মেডকিট নাই কিন্তু। তো আমার কিন্তু লাইফ কাটতেছে কিন্তু প্রচন্ড পরিমাণে, কিন্তু আমার কাছে কয়েনও নাই। তো আমি কিন্তু এই জোনে থেকে কি বাইরেতে পারবো? আমি কিন্তু লাস্ট জোনে আছি কিন্তু। তো বারোটা প্লেয়ার কিন্তু এখনো বাইসে আছে কিন্তু। এই ম্যাচটা কি আমরা কি বুইয়া নিতে পারবো? তো আমি কিন্তু মেডকিট মারতেছি, কিন্তু আমার লাইফ কিন্তু প্রচন্ড পরিমাণে কিন্তু কাটতেছে কিন্তু। তো এই সাইডে ভাই রে ভাই, এই সব কি ভাই? এখানে কিন্তু অনেক জোন পুশ দিতে চাইছিল মনে হয়, মেডকিট আর কয়েন, জোনের কয়েন ভাই। ভাই রে ভাই, অনেক কয়েন আছে কিন্তু এই জায়গায়। মেডকিট আছে ভাই, সুপার মেডকিট ভাই। এত মেডকিট কি আমি নিতে পারবো ভাই? এই জায়গায় তো সব মেডকিট নিয়ে যাওয়ার পর যাইতে হবে ভাই। তো আমি কিন্তু সব কয়েন মেডকিট কিন্তু সব কিছু লুট করে ফেলাইতেছি কিন্তু। তো আমার কাছে কিন্তু পুরো ব্যাগ ফুল হয়ে আছে কিন্তু। আমি কিন্তু আর মেডকিট নিতে পারতেছি না কিন্তু। আমি কিন্তু এমন ফেলাইছি, তারপরেও কিন্তু মেডকিট নেওয়া যাইতেছে না কিন্তু। তো আমার কিন্তু মেডকিট মারতেছে কিন্তু আমার লাইফ কিন্তু প্রচন্ড পরিমাণের কিন্তু কাটতেছে। তো আমি এটা সুপার মেডকিট মাইরা দিছি কিন্তু। তো আমি কিন্তু সুপার মেডকিট কিন্তু মারতে আছি কিন্তু। আমি কিন্তু এখান থেকে বাঁচতে পারবো? আমার প্লেয়ার কি রিভাইভ দিতে পারবো? আমি কিন্তু সুপার মেডকিটগুলো সব নিয়ে যাবো হবে। একটা মেডকিটও থিয়া যাবো না, সব মেডকিট নিয়ে যাবো কিন্তু। মেডকিট কিন্তু আর মাত্র একটা আছে কিন্তু, কয়েনটা নিয়ে এলো আগে। তো একটা মেডকিট নেওয়ার লাগে আর একটা মেডকিট মারতে হবে। তো আমি একটা মেডকিট মেরে লই তাড়াতাড়ি। তো আমি কিন্তু একটা মেডকিট মাইরা দিছি কিন্তু। তো সামনে দেই তাড়াতাড়ি যাইতে হবে এখান থেকে। তো তাড়াতাড়ি যাইয়া কিন্তু রিভাইভটা দিতে হবে কিন্তু। সামনে কিন্তু রিভাইভ পয়েন্ট আছে কিন্তু, ওই জায়গা তো রিভাইভ দিয়ে তারপর যাইতে হবে। একটা মেডকিট মেরে লই আগে। ভাই রে ভাই, আমার কিন্তু হেল কাটতেছে কিন্তু প্রচন্ড পরিমাণের কিন্তু। তো তাড়াতাড়ি যাইতে হবে কিন্তু। আমি কিন্তু লাস্ট জোনে আছি কিন্তু। এখন তোরেও কিন্তু এগারোটা প্লেয়ার বাইসে আছে কিন্তু। আমি কিন্তু তিন কিল করছি মাত্র। তো আমরা কি পারবো এই ম্যাচটা কি বুঝে আনতে? তো নিচ দা যাই। তো এখানে একটা মেডকিট মারতে হবে কিন্তু। আমার কিন্তু লাইফ কিন্তু প্রচন্ড পরিমাণে কিন্তু কাটতেছে কিন্তু। এটা কিন্তু পুরাই লাস্ট জোনে পড়ে এসেছি কিন্তু আমি। তো এখানটা যায় উপরে আছে রিভাইভ দেওয়ার পয়েন্ট। তো এই জায়গা তো তাড়াতাড়ি রিভাইভটা দিয়ে লই। একটা হুয়ার ভিতরে একটা আগুন জ্বালাই লই তাড়াতাড়ি, নালা লাইটটা প্রচন্ড পরিমাণে কাটবে। আগুনটা জ্বালাই লইছি কিন্তু, এখন রিভাইভটা দিতে হবে। আমি কিন্তু আমার প্লেয়ার কিন্তু নামায় ফেলাইছি কিন্তু। দেখা যাক ম্যাচটা কি বুঝে আনতে পারি কিনা, আর আমি কিন্তু বাইরে যেতে পারি কিনা। তো আমার কাছে কিন্তু কোনো গাড়ি নেই কিন্তু। ওই সামনে একটা জিপ লাইন আছে উড়ে যাওয়ার লাগিয়া, এক দেশের দিকে আরেক দেশে উড়ে যায়, ওইটা দিয়ে দেখি উড়ে যেতে পারি কিনা। তো আমার লাইফ কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু কাটতেছে কিন্তু। আমি কিন্তু মনে হয় না পারবো যাইতে কিন্তু। একটা মেডকিট মারলে তাড়াতাড়ি, একটা সুপার মেডকিট। বাইরে ভাই প্রচন্ড পরিমাণে, এই ভাই মরে মরে এই বাইরে ভাই বাইসে আইসি ভাই, একটু যাওয়ার লাগে বাইসে আইসি ভাই। বাইরে ভাই প্রচন্ড পরিমাণে কিন্তু লাইফ কাটতেছে কিন্তু। আমি কিন্তু মেডকিট মারতেই আসি মারতেই আসি। তো দেখা যাক আমি কি বাইরেতে পারবো কিনা। বাইরেতে পারলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করতে হবে, একটা লাইক করতে হবে, একটা কমেন্ট করতে হবে। তো আমি মনে হয় না যে পারবো এখান থেকে বাইরে যেতে। তো আমার কিন্তু লাইফ কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু কাটতেছে কিন্তু। তো আমি এটা মেরে দিয়েছি কিন্তু। দেখা যাক আমি কি পারবো কিনা। তো আমি কিন্তু এখনো কিন্তু পারি না কিন্তু। আমি কিন্তু মরে গেছি দিয়ে কিন্তু। আমার প্লেয়ার কিন্তু এখনো তিনটা বাইসে আছে। তো ওরা কি ম্যাচটা বুইয়ে আনতে পারে কিনা। চোদ্দটা প্লেয়ার হয়ে আছে কিন্তু এখন কিন্তু। তো আমার এই জায়গায় কিন্তু প্লেয়াররা কিন্তু টোকেন পিছিয়ে কিন্তু আমার রিভাইভ দেওয়ার লেগে কিন্তু। তো ওরা কিন্তু দুই কিল করছে একজনে। তো দেখা যাক ভাই ওরা রিভাইভ দিতে পারে কিনা। ওরা কিন্তু এই যে একটা বাক্স আছে, এটা খুলছে কিন্তু। এটা খুললে মনে হয় একটা টোকেন পাইছে মনে হয়।
তো ভাই এখনো কিন্তু প্লেয়ার আছে, কিন্তু দশটা প্লেয়ার আছে, কিন্তু এই ম্যাচটাকে ওরা কি বুইয়া আনতে পারবে ভাই? আমরা কিন্তু মাস্টারে আছি কিন্তু ভাই, আমরা পুরোপুরি কিন্তু একটা মাইনাস খেয়ে যাম কিন্তু। আমরা কিন্তু টপ টেন মনে হয় করছি, হ্যাঁ ভাই টপ টেন করছি, আমরা কিন্তু রিয়াপ দিয়েছি কিন্তু। তো দেখা যাক ম্যাচটা কি বুইয়া আনতে পারি কিনা। ম্যাচটা অবশ্যই এটা বুইয়া আনতে হবে। এই ম্যাচটা বুইয়া আনলে ভাই এটা ভালো একটা প্লাস পেয়ে যাম কিন্তু। তো আমি ল্যান্ডম্যান করতে হবে ভাই, এটা সেফ জায়গায় ল্যান্ডম্যান করতে হবে। তো দেখা যাক এই জায়গায় একটা ঘর আছে, এই ঘরটার উপরে নামি। তো এই জায়গা থেকে লুট ঠট করে তারপর ফাইটে যাইতে হবে। তো প্লেয়ার কিন্তু এখনো কিন্তু এগারোটা প্লেয়ার বাইসে আছে, কিন্তু প্লেয়ার কিন্তু রিয়াপ দেয় কিন্তু নামাইতেছে কিন্তু। তো আমি কিন্তু ঘরে ছাদটার উপরে কিন্তু নামিয়ে গেছি কিন্তু এনিমিদের গানের জন্য কিন্তু। তো দেখি ঘরের ভিতরে কোনো এনিমি কি আছে কিনা। এখানে এনিমি নেই, একটা গান আছে, গানটা নিয়ে লই। তো সামনে কি আছে দেখি, এই জায়গায় এমো আছে, এমোগুলি নিয়ে ফেলাইলাম, ব্যাগ আসছিল একটা ব্যাগ নিছি। তো নিচে কি আছে, নিচে এই জায়গায় কি আছে, লুট আছে, এই জায়গায় এমো আছে, মেডকিট আছে। তো এই জায়গায় একটা কি আছে, এই জায়গায় একটা গান আছে, এই গানটা আগে নিয়ে এলো। এই গানটা হলো দূরে লং রেঞ্জের গান। তো সামনে যা দেখি যে কোনো প্লেয়ার আছে কিনা। আমার প্লেয়ার কিন্তু ওই পাশে আছে, কিন্তু আটটা প্লেয়ার এখনো আছে কিন্তু অলরেডি। কিন্তু আমরা কি পারবো এই ম্যাচটা কি বুঝে আনতে? আমরা কিন্তু হাড্ডা হাড্ডি কিন্তু লড়াই চলবে কিন্তু, আর একটু পরে কিন্তু আমাদের স্কোয়াডের সাথে কিন্তু ফাইট চলবে কিন্তু। আমরা কিন্তু একটু পুশ দিয়ে খেলতেছি কিন্তু এই ম্যাচটা বুঝে নেওয়ার জন্য। তো সামনে দেখি কোনো প্লেয়ার আছে কিনা। তো আমি এই পাশ দিয়ে ব্রিজের ওই জায়গাটা উড়িয়ে যায় দেখি কোনো প্লেয়ার আছে কিনা। আরে ভাই, আরে ভাই, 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 কোনো মারে ভাই, গুলু ফালাই দাঁড়িয়ে নেবে, এর আগে হেডশট মারা দিছে ভাই। এ ভাই উপরে প্লেয়ার কিন্তু ভাই, উপরে স্কোয়াডে আসছে কিন্তু ভাই, ওই স্কোয়াডটারে মারো তাড়াতাড়ি মারো ভাই, ওদের মারলে ভাই আমরা ম্যাচ বুইয়া নিতে পারবো ভাই, ওদের মারো তাড়াতাড়ি ভাই। আমাদের প্লেয়ার কিন্তু পুরোপুরি কিন্তু ফাইট চলতেছে কিন্তু, ওদের সাথে কিন্তু ফাইট চলতেছে। সাতটা প্লেয়ার আছে কিন্তু এই সাইডে কিন্তু আমার প্লেয়ারের লাইফ কিন্তু প্রচন্ড পরিমাণে খেলা দিছে কিন্তু ভাই। ও মেডকিট মেরা কিন্তু গুলু আলো হালায়া কিন্তু এই যে ভাই মেডকিট মারতেছে কিন্তু ভাই। তো কিন্তু ড্যামেজ দিয়েছে কিন্তু ভাই, ফুল ড্যামেজ দিয়ে ফেলেছে ভাই। ভাই অল্প একটু ড্যামেজ দিলে কিন্তু নক হয়ে যাবে কিন্তু। তো দেখা যাক ভাই, হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে কিন্তু, কারা জিতবে ভাই দেখা যাক ভাই। তাড়াতাড়ি একটা সাবস্ক্রাইব একটা লাইক করে দাও, একটা কমেন্ট করো ভাই তাড়াতাড়ি। তো ভাই উপরে কিন্তু প্রচন্ড পরিমাণে কিন্তু ফাইট চলতেছে কিন্তু ভাই। তো এই জায়গায় কিন্তু ফাইট চলতেছে কিন্তু, আমার প্লেয়ার কিন্তু একটা নক করাইছে কিন্তু, আর একটা নক করাইছে কিন্তু, হেডশট দিয়ে নক করাইছে। তো তাড়াতাড়ি ভাই এই পাশে কিন্তু আর একটা ছিল, এটারও নক করাইছে ভাই, এটার ফুল ড্যামেজ দিয়েছে কিন্তু ভাই। তো এই পাশে আরেকটা আছে গুলওয়াল ফেলাইছে ভাই, দেখা যাক ম্যাচটা কি বুঝা হয় কিনা। একটা প্লেয়ার আছে ভাই, একটা প্লেয়ার, এই একটা প্লেয়ার মারিছে ভাই, আর ম্যাচটা কিন্তু উইন হয়ে গেছে কিন্তু ভাই। তো অবশ্যই একটা সাবস্ক্রাইবার করতে হবে, একটা লাইক করতে হবে ভাই। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইবার একটা লাইক করতে হবে ভাই। আর এরকম ভিডিও দেবো কিনা তোমরা সবাই একটু কমেন্টে বলো।